আসসালামু আলাইকুম, আবারও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। শীত আসলে অনেকেরই হাঁসের মাংস খেতে পছন্দ করেন, তবে সঠিক নিয়মে যদি রান্নাটা করতে না পারা যায় তাহলে দেখা যায় যে মাংসের মধ্যে একটা গন্ধ থেকে যায় আর তখন খেতে ভালো লাগে না। তাই গন্ধ ছাড়া কিভাবে হাঁসের মাংস রান্না করা যায় তারই রেসিপি আজকে আমি এখানে শেয়ার করেছি। তাহলে চলুন মূল রেসিপিটি দেখে নেই। প্রথমে হাঁসের মাংস রান্নার জন্য এখানে আমি একটি হাঁস ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এই মাংসের মধ্যে দিয়ে দিব আমি সামান্য পরিমাণ লবণ, হাফ চামচ হলুদ গুঁড়া ও হাফ চামচ আদা রসুন বাটা। এখন এই মশলাগুলোর সাথে মাংসটাকে ভালোভাবে হাত দিয়ে মেখে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার মাংসগুলোকে আমি চুলায় বসিয়ে দিব মাংসগুলোকে কষানোর জন্য। প্রথমে হাঁসের মাংসটাকে এভাবে অল্প মশলায় যদি একটু কষিয়ে তারপর রান্না করেন তাহলে হাঁসের মাংসের মধ্যে একটা পারফেক্ট স্বাদ পাওয়া যায়, তখন আর ওই গন্ধটা পাওয়া যায় না। তো আমি এখন মাংসগুলোকে ভালোভাবে কষিয়ে নিব। এভাবে কিছুক্ষণ পরপর ঢাকনা উঠিয়ে মাংসটাকে নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। মাংসের মধ্যে যে পানিটা উঠেছিল ভালোভাবে কষিয়ে নেওয়ার পর যখন পানিটা আর থাকবে না, তেল ভাব চলে আসবে, তখন বুঝতে হবে যে কষানোটা হয়ে গেছে। এখন মাংসগুলোকে চুলা থেকে নামিয়ে নিব। এবার চলে যাব চুলায় মাংসগুলোকে রান্নার মূল প্রসেসে। তেল কিছুটা গরম হয়ে আসলে এবার দুটি তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে দিয়ে দিব। আরও দিয়ে দিব এখানে আমি দুই টুকরো দারচিনি, তিনটি এলাচ ও সামান্য কিছু গোলমরিচ। এবার এগুলোকে একটু নেড়ে নিয়ে তারপর দিয়ে দিব আমি আগে থেকে কেটে রাখা হাফ কাপ পেঁয়াজ কুচি ও পাঁচ থেকে সাতটি কাঁচামরিচ কুচি। পেঁয়াজ ও কাঁচামরিচ এবার ব্রাউন কালার হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। পেঁয়াজ যখন হালকা ব্রাউন কালার হয়ে আসবে তখন এখানে আমি দিয়ে দিব এক টেবিল চামচ আদা ও রসুন বাটা। আদা ও রসুনটাকে এবার তেলের মধ্যে একটু ভেজে নিয়ে দিয়ে দিব সামান্য পরিমাণ পানি, পরিমাণ মতো লবণ, এক চামচ হলুদ গুঁড়া, এক চামচ ধনিয়া গুঁড়া, হাফ চামচ লাল মরিচের গুঁড়া ও হাফ চামচ গরম মশলার গুঁড়া। এবার সামান্য একটু পানি দিয়ে আমি মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিব। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে এবার হাঁসের মাংসগুলো দিয়ে দিব। মাংসগুলো দেওয়ার পর আবারও সব মশলার সাথে মাংসগুলোকে ভালোভাবে কষিয়ে নিব। মাংস কষানো যতটা ভালো হবে খাবারের টেস্টও কিন্তু ততই ভালো হবে, তাই মাংসগুলোকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে এবার মাংসগুলোকে আমি সিদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিব। মাংসগুলোকে যেহেতু আমি দুইবার কষিয়ে নিয়েছি তাই মাংসগুলো সিদ্ধ হতে বেশি পানি লাগবে না, এজন্য পানির পরিমাণটা আমি কমিয়ে দিয়েছি। মাংসগুলো যখন ফুটতে শুরু করবে তখন এখানে আমি তিনটি আস্ত রসুন ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে দিয়ে দিব। তবে কারো কাছে যদি রসুনটা ভালো না লাগে তাহলে স্কিপও করতে পারেন। এখানে কেউ চাইলে আবার নতুন আলুও অ্যাড করতে পারেন, তাহলে কিন্তু আরও বেশি ভালো লাগে খেতে। মাংসগুলোকে ঢেকে দিয়ে এভাবে প্রায় দশ মিনিটের মতো রান্না করে নিয়েছি। দশ মিনিট পর ফিরে আসলাম। এখন এখানে দিয়ে দিলাম আমি হাফ চামচ ভাজা জিরের গুঁড়া। দেখুন দশ মিনিট জাল করে নেওয়ার পর ঝোলটা কিন্তু কমে গেছে। আমি আরও দু থেকে তিন মিনিট রান্না করে ঝোলটাকে আরও কমিয়ে নিব।
কারণ হাঁসের মাংসে কিন্তু অনেক ঝোল ভালো লাগে না, তাই মাংসটাকে আমি কিছুটা ভুনা করে নিব। এই তো ফাইনালি আমার হাঁসের মাংসটা রান্না শেষ। এবার আপনাদেরকে আমি বাটিতে উঠিয়ে দেখাচ্ছি যে মাংসটা কেমন হয়েছে। পুরোপুরি আমার এই রেসিপিটা ফলো করে যদি আপনারা হাঁসের মাংস রান্না করেন, ইনশাআল্লাহ খেতে অনেক বেশি মজা হবে। তো আশা করি আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে প্লিজ সবসময় আমার চ্যানেলের পাশে থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।